আসসালামু আলাইকুম দর্শক, আজ বৃহস্পতিবার 4 তারিখ। আজকে আপনাদেরকে জানাবো কাঁচা বাজারের কি হালচাল। আসলে কাঁচা বাজারে এখন খরার মৌসুম চলছে। কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, এটা সবাই জানেন। ভোলা জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে চাষিরা আপনার ঠিক সময়ে সবজি গাছ লাগাতে পারেনি, সেজন্য বাজারে এই মুহূর্তে সবজির আমদানি খুবই কম। আর যা আসছে সেগুলোর দাম খুব চড়া দামে বিক্রি হচ্ছে। কিছু করার নাই, এখন এক প্রকার খরার মৌসুম চলছে। ঢাকা থেকে যেই সকল সবজি আসতেছে সেগুলোরও অনেক দাম, আর ওগুলোর কোয়ালিটিও ভালো না, কিন্তু কিছু করার নাই, আমাদের ভোলা জেলার মানুষ এখন সেগুলোই খেতে হচ্ছে। ম্যাক্সিমাম আসতেছে আপনার ধরেন মুখী কচু, কাটি কচু, তারপরে হচ্ছে গাজর, তারপরে টমেটো, সব কিছুর দামই কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে। আমাদের স্থানীয় যেই সকল সবজি আছে সেই সকল সবজির দামও কিন্তু প্রচুর হাই। যেমন হচ্ছে আপনার করলা প্রায় 80 টাকা, 70 টাকা, তারপর হচ্ছে বেগুন 80 টাকা পাইকারি, এটা পাইকারি বাজার দর আমি বলতেছি। তাহলে খুচরা বাজার দরটা অনেক হাই, এটা আপনাকে বুঝতে হবে। তো যারা এখনও আজকে কাঁচা বাজারে যাননি বা সবজি কিনতে যাননি, তারা যাওয়ার আগে অবশ্যই আমাদের ভিডিওটা দেখুন। আমি সকল সবজির রেট জানাচ্ছি, তাহলে একটা সুবিধা হবে, বাজারে গিয়ে অ্যাটলিস্ট কম দামে বা কিছুটা হলেও কম দামে পাবেন, মূলামূলি করে কিনতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। তো চলুন জেনে নেওয়া যাক আজকের কোন সবজির কত টাকা পাইকারি বাজার দর গেল। চলুন শুরু করা যাক। ধন্যবাদ দর্শক। প্রথমত যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ইমরান শিকদার বাণিজ্যালয়ের পক্ষ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ শসা বাজারে চলে আসলো, দামটা একটু পরে জানাচ্ছি। এখানে আছে আপনার বরবটি, বরবটির আজকের পাইকারি কেজি হচ্ছে 60 টাকা করে, প্রচুর দাম ভাই। তারপর আমরা দেখতে পাচ্ছি কাঁচা মরিচ, চলুন কাঁচা মরিচের কাছে যাওয়া যাক। কাঁচামরিচের আজকের বাজার দর হচ্ছে 140 টাকা করে পাইকারি, এটা পাইকারি বাজার দর। এটা খুচরা বিক্রি হতে পারে 180 টাকা বা তারও বেশি। যদি অসাধু ব্যবসায়ী হয় তাহলে একটু দামটা বেশিই নেবে, কারণ তারা কেজি প্রতি 40-50 টাকা ডিফারেন্স রাখে। তো এটা হচ্ছে অবস্থা খুচরা বাজারিদের। তারপরে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে হচ্ছে আমরা কাঁচা কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। মিষ্টি কুমড়ার দামটা অনেক বেশি, 35 টাকা কেজি। তাহলে 35 টাকা কেজি মানে অনেক। এখানে বেগুনের সাইজ সুন্দর না, তাও 50 টাকা বিক্রি হচ্ছে। করলা দেখতে পাচ্ছেন, এই আপনার লাল হয়ে যাওয়া করলা বিক্রি হচ্ছে 55 টাকা কেজি দরে। লাউ দেখতে পাচ্ছেন, লাউ 50 টাকা পিস, লাউ হচ্ছে 50 টাকা পিস। এখন দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে শশার ডিসপ্লে করে রাখা হয়েছে। এই শশাগুলো একদম হচ্ছে নতুন গাছের শশা, দাম হচ্ছে আপনার 20 টাকা মাত্র। শশার দামটা কম আছে।
লেবু 250 টাকা পন, আপনার 80টা লেবুতে এক পন হয়। আর লাউর দামটা তো অলরেডি বললাম। দুন্দুল দেখতে পাচ্ছি, দুন্দুল 25 টাকা 30 টাকা করে। চেহারা সুন্দর না, কিছু করার নাই, এই খেতে হবে এখন আমাদের ভোলা জেলার চরফ্যাশন উপজেলার মানুষদের। তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, লিভারের জন্য ভালো। সবসময় কাঁচা পেঁপের ভাজি খান, যেমনি খান খাওয়ার ট্রাই করবেন। এত বড় বড় সাইজের কাঁচা পেঁপে আজকে বিক্রি করছি আমরা 22 টাকা কেজি দরে। এটার দামটা খুব কম। আমি ওই দিন দেখলাম যে খুচরা ওরা বিক্রি করতেছে ছোট ছোট পেঁপে 50 টাকা করে, হ্যাঁ, খুচরা। তো এই হচ্ছে আজকের বাজার দর। অন্যান্য সকল সবজির বাজার দর জানতে আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব।